হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। কত রাজা কত বাদশাহ কত শাহানশাহ কত আমির উমারা এই দুনিয়ার জমিনে ছিল। তাদের বাড়িঘর কত সুন্দর সুন্দর বাড়িঘর দেখতেছিল, কিন্তু আজকে তাদের বাড়িঘরগুলো পড়ে আছে, কিন্তু তারা দুনিয়ায় নাই, তারা কবরে চলে গেছে। কেউ বা মারা যাওয়ার 40 বছর হয়ে গেল, কেউ বা 50 বছর হয়ে গেল, কেউ বা স্বাধীনতা যুদ্ধের আগে মারা গেছে, কারো বা 500 বছর হয়ে গেল, কারো বা 1000 বছর হয়ে গেল। আজ কতদিন যাবত ওই কবরের মধ্যে ঘুমাইয়া ঘুমাইয়া আছে রে, আমরা কিন্তু কোনোদিন খবর লইতে পারি নাই। আপনার আমার আব্বার কবর আজ থেকে 10-15 বছর 20 বছর আগে শেষ মাটি দিয়ে আসছি, কোনোদিন কিন্তু খবর নিতে পারি নাই। খবর নেওয়া কিন্তু আর সম্ভব নয়। কথা বলেন না কেন? খবর কিন্তু নেওয়া কখনো সম্ভব নয়। আমরা জানি না আমাদের প্রাণপ্রিয় আব্বা আম্মা ওই অন্ধকার কবরে কি হালতে আছে, কেমনে শুয়ে শুয়ে কি করে, আমরা তো কিছুই বলতে পারবো না। এই জন্য বললাম কবরের আযাব বড় কঠিন, ওই কবরের আযাব থেকে কেউ কিন্তু রক্ষা পাবে না। কেউ রক্ষা পাবে? কেউ কিন্তু পাবে না আমার ভাইয়েরা। এই জন্য যেই কথা বলতেছিলাম, তাদের বাড়ি ঘরগুলো পড়ে আছে, কিন্তু পৃথিবীর রাজা বাদশারা তারা নাই। কত আমির ওমারা গুলো দুনিয়ার জমিনে কত পাওয়ারফুল শক্তিশালী ক্ষমতাধর মানুষ ছিল, তারা কিন্তু আজকে দুনিয়ার জমিনে নাই। আজকে তারা কবরের মধ্যে পড়ে আছে, একটা মশা মাছি খেদাইবার মতো শক্তি তাদের না। দুনিয়ার জমিনে মানুষ ঘুমায়, এই ঘুমানোর সময় যখন দেখবেন একটা কি মশা আজকে গালের মধ্যে পড়ল বা শরীরের মধ্যে পড়ল, হাতটা সঙ্গে সঙ্গে লাগাইয়া লাগাইয়া ওই মশা তাড়ানোর জন্য কয়েল লাগায়, মশারি লাগায়। কিন্তু দুনিয়ার জমিনে বিদায় হওয়ার পর ওই কবরের মধ্যে কত আযাব হয়, কত আযাব হয় না ফরমানের কবরে ওই ব্যক্তি করার মতো কোনো কিছু থাকে না।
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বলুন আল্লাহু আকবার। এই জন্য রে মানুষ যেখানেই থাকো না কেন, মরণ কিন্তু একদিন তোমার কাছে চলে আসবে। ওরে মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও তুমি লাগিয়ে থাকো আকাশ পানে লম্বা সিঁড়ি। কথা কি বুঝতে পেরেছেন? আকাশ পানেও যদি আপনি লম্বা সিঁড়ি লাগিয়ে থাকেন, তারপরও কিন্তু মৃত্যু তোমাদের কাছে আসবে। মরণ থেকে পালিয়ে বাঁচার মতো কোনো অপশন পৃথিবীতে নাই। ভালো করে শুনবেন, বৃদ্ধা বাবা 60 বছরের বৃদ্ধাও কবরে যায়, আবার 25-30 বছরের যুবক তারাও কিন্তু কবরে যায়। এ ভাই মনে রাখবেন, কেউ কিন্তু মরতে চায় না পৃথিবীতে। ফেরাউন তো মরতে চায় নাই, নমরুদ তো মরতে চায় নাই, কারুন তো মরতে চায় নাই, হামানও তো মরতে চায় নাই, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরাও তো মরতে চায় নাই, পৃথিবীর রাজা বাদশাহ কেউ তো মরতে চায় নাই। কিন্তু মানুষ নিজেকে বাঁচানোর জন্য আমরা আজকে 60 বছর 70 বছর হয়ে গেছে, তারও চিকিৎসা করার জন্য অ্যাম্বুলেন্স করে নিয়ে হাসপাতালে নিয়ে যাই, যেন তার বাঁচানো যায়। 70-80 বছরের দাদাকেও বাঁচানোর জন্য আমরা হাসপাতালে নিয়ে যাই। কেউ চায় না যে ওই মানুষটি মরুক, কিন্তু এত কিছু করার পরেও আল্লাহ রব্বুল আলামিন যেদিন তার হায়াত শেষ করেছে সেদিনেই তাকে পৃথিবী থেকে চলে যেতে হয়।
থেকে চলে যেতে হয়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আরে কেউ তো মরতে চায় না, কেউ মরতে চায় না, কিন্তু মরতে হবেই।
কেউ তো মরতে চায় না, কেউ মরতে চায় না, মরতে হবে।
তুমি চাও অথবা না চাও এটা দেখার বিষয় নাই।
চাও অথবা না চাও, এটা দেখার বিষয় নাই।
ম্যান is mortal, তোমাকে মরতেই হবে।
Man is mortal, তোমাকে মরতেই হবে।
কথা বলেন, কথা বলেন, মরতেই হবে।
কথা বলেন, কথা বলেন, মরতেই হবে।
পৃথিবী ছেড়ে তোমাকে কবরে যেতেই হবে, যেতেই হবে।
পৃথিবী ছেড়ে তোমাকে কবরে যেতেই হবে, যেতেই হবে।
তুমি না চাইলে তোমাকে যেতেই হবে।
না চাইলে তোমাকে।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম থুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আয়াত যখন শেষ হয়ে যাবে তাকবীর দেওয়া লাগবে।
আয়াত যখন শেষ হয়ে যাবে কার নামে?
কার নামে? কথা বললেন না, কথা বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা।
কথা বলেন, কথা বলেন। হে নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা।
হে নবী আপনি তাদেরকে বলুন, আজ হোক কাল হোক তোমাদেরকে একদিন মরাই লাগবে, এই পৃথিবী থেকে চলে যেতে হবে, পৃথিবী থেকে চলে যেতে হবে।
হে নবী আপনি তাদেরকে বলুন, আজ হোক কাল হোক তোমাদেরকে একদিন মরাই লাগবে, এই পৃথিবী থেকে চলে যেতে হবে, পৃথিবী থেকে চলে যেতে হবে।
আমার ভাইয়েরা, এই দুনিয়ার রং তামাশায় ডুবিয়া থাকলে কিন্তু হবে না।
আমার ভাইয়েরা, এই দুনিয়ার রং তামাশায় ডুবিয়া থাকলে কিন্তু হবে না।
জীবনের অর্ধেকটা সময় কিন্তু চলে গেল হেলায় হেলায়, হেলায় দোলায় জীবনের সব কিছু চলে গেল।
জীবনের অর্ধেকটা সময় হেলায় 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 দোলায় চলে গেল।
কথা বলেন ঠিক কি না? এই জন্য আমি বলি যে শিশুকাল গেল, যৌবন গেল, চুলেতে পাক ধরেছে।
এই জন্য আমি বলি, শিশুকাল গেল, যৌবন গেল, চুলেতে পাক ধরেছে,
শিশুকাল গেল, যৌবন গেল, চুলেতে পাক ধরেছে।
গেল, যৌবন গেল, চুলেতে পাক ধরেছে।
হঠাৎ একদিন শুনবে রে বন্ধু, আমার মরণ হয়েছে।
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 দাদা গেল, বাবা গেল, কেউ তে ফিরে এলো না।
দাদা গেল, বাবা গেল, ফিরে এলো না।
দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে খেলো না।
দাদা গেল, বাবা গেল, কেউ তো ফিরে এলো না।
আপনি আমি যাইব চলে, আমাদের কবর ঠিকানা।
আপনি আমি যাইব চলে, আমাদের কবর ঠিকানা।
কথা বলেন ঠিক কিনা? সবাই তো চলে যায়, দাদা গেছে, বাবা গেছে, মা গেছে, বাবা গেছে, সবাই চলে গেছে, আমাদের সিরিয়াল সামনে।
সবাই তো চলে যায়, দাদা গেছে, বাবা গেছে, মা গেছে, সবাই চলে গেছে, আমাদের সিরিয়াল কথা বলেন না কেন?
কথা বলেন না কেন? সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে শুনবেন কথাগুলো।
ভাইয়েরা আমার, ভালো করে শুনবেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া।
আল্লাহ বলেন,
যারা দুনিয়ার জীবনকে বেশি বেশি ভালোবাসবে, দুনিয়ার জন্য লড়াই করে, দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়া কামাই করার জন্য, আমার আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে গেছে, আমার আল্লাহ তাআলাকে ভুলে গেল, আল্লাহর কোরআনকে ভুলে গেল, নবীরে ভুলে গেল।
যারা দুনিয়ার জীবনকে বেশি বেশি ভালোবাসবে, দুনিয়ার জন্য লড়াই করে, দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়া কামাই করার জন্য, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছে, আমার আল্লাহ ভুলে গেল, কোরআনকে ভুলে গেল, নবীরে ভুলে গেল।
সব কিছু ভুলে গেল।
ভুলে গেল।
আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন তারা জাহান্নামের মধ্যে চলে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, তারা জাহান্নামের
কন্যা উযুবিল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা।
জোরে বলুন আল্লাহু আকবার। আর যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করলো, ভয় করার উদ্দেশ্যে মনে করে যে একদিন না একদিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাকে দাঁড় হইতে হবে, এই চিন্তা মাথার মধ্যে নিয়ে গুনার কাজ করে না, গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ তাআলাকে ভয় করে।
আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করলো, ভয় করার উদ্দেশ্যে মনে করে একদিন একদিন আল্লাহ রাব্বুল আলামিনের দাঁড় হইতে হবে, এই চিন্তা মাথার মধ্যে নিয়ে গুনার কাজ করে না, গুনাহ ছেড়ে দেয়, আল্লাহ তাআলাকে ভয় করে।
আল্লাহকে ভয় করার কারণে সে গুনার কাছেও যায় না, সে কোনোদিন নামাজ ত্যাগ করে না, জিনা করে না, মদ খায় না, সুদ খায় না, চগলখড়ি করে না, পরকীয়া করে না, পরনিন্দা করে না, এই সমস্ত পাপ কাজ ছেড়ে দেয়।
আল্লাহকে ভয় করার কারণে সে যায় না, সে কোনোদিন নামাজ ত্যাগ করে না, জিনা করে না, মদ খায় না, সুদ খায় না, চুরি করে না, পরকীয়া করে না, পরনিন্দা করে না, এই সমস্ত পাপ কাজ ছেড়ে দেয়।
ছেড়ে দেওয়ার কারণে দুনিয়ার জমিনে সে ইমানদার হয়।
ছেড়ে দেওয়ার কারণে দুনিয়ার জমিনে সে ইমানদার হয়।
আর আল্লাহ রব্বুল আলামিন তারে ঘোষণা দিয়ে দেয়, আমি তোরে জান্নাতুল মাওয়া নামক জান্নাত দিয়ে দেবো।
আর আল্লাহ রাব্বুল আলামিন তারে ঘোষণা দিয়ে দেয়, আমি
কোন সুবহানাল্লাহ।
জান্নাত।
কি দিব? তারে জান্নাতুল মাওয়া নামক জান্নাত তাদেরকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ বললেন না? হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট মাটির ঘরে আমার দেহ নিতর হয়ে পড়ে রবে, আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কভু জ্বালবে। থাকবে না কেউ জানে আমার পাশে, কাটাবো একাকী রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বলে লিল্লাহি তাকবীর।